Binance থেকে ফ্রিতে কোনো রকম ইনভেস্ট না করে আসলে কি ইনকাম করা যায়? আর যদিও ইনকাম করা যায় তাহলে কিভাবে ইনকাম করা যায় আপনি হয়তো জানতে চাচ্ছেন বা আপনি হয়তো এমন একটি ভিডিও খুঁজছেন। তো আপনি যদি Binance account থেকে ফ্রিতে কোনো রকম ইনভেস্ট না করে ইনকাম করতে চান বা এ বিষয়ে জানতে চান তাহলে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে আমি এমন কিছু বিষয় নিয়ে শেয়ার করব বা এমন কিছু বিষয় আপনাকে দেখিয়ে দেব যেটা আপনার অনেক কাজে আসবে। আপনি জেনে যাবেন আসলে Binance থেকে ফ্রিতে ইনকাম করা যায় কিনা বা ইনকাম করতে পারবেন কিনা, বা যদিও ইনকাম করতে পারেন কিভাবে ইনকাম করতে পারবেন। তো দেখুন, Binance থেকে আসলে কি ইনকাম করা যায় কোনো রকম ইনভেস্ট না করে, তা আমি বলবো যেটা সত্য সেটাই বলবো, আপনাকে মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। আসলে Binance থেকে ফ্রিতে এমনভাবে আপনি কোনো ইনকাম করতে পারবেন না। দেখুন, আপনি Binance 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা ইনকাম করতে আসেননি। আপনি Binance চাচ্ছেন কোটিপতি না হোক লক্ষপতি বা লক্ষ টাকা ইনকাম হয়তো আপনি করতে চাচ্ছেন। আপনি এখানে 100, 2, 3, 4, 500 টাকা ইনকাম করতে আসেননি। তো আপনি যদি Binance ফ্রিতে ইনকাম করতে চান, আমি বলবো আপনি আসলে Binance থেকে আহামরি ফ্রিতে ইনকাম করতে পারবেন না ইনভেস্ট ছাড়া। আমার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করে জানান, আর যদি একমত না হয়ে থাকেন, আপনি যদি জেনে থাকেন Binance থেকে ফ্রিতে অনেক টাকা ইনকাম করা যায়, তাহলে কিভাবে ইনকাম করা যায় আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি অবশ্যই আপনি জেনে থাকেন কমেন্ট করে জানান, আমারও কাজে আসবে, কেননা আমিও ইনকাম করতে চাচ্ছি, ফ্রিতে অনেক টাকা ইনকাম করতে চাচ্ছি। আর যদি করতে পারি অবশ্যই আমি নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি এমনকি জেনে থাকেন যদি জানিয়ে দেন। তো আমার অভিজ্ঞতা থেকে আমি অনেক দিন ধরে আসলে এই Binance থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করতে পারবো, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো এই বিষয়ে খোঁজাখুঁজি করার পর যেটা আমি জেনেছি এখন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনারা দেখবেন অনেকেই, আমি কারো নাম বলবো না বা কাউকে কিছু বলবো না, আপনারা এমনি দেখে থাকবেন অনেকে বলবে Binance আপনি ইনকাম করার জন্য যে রেড পকেট অপশন রয়েছে এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার পর আপনি এখানে রিসিভ অপশনে ক্লিক করে এখানে যদি এই যে বক্স রয়েছে এখানে আপনি কিছু কোড দেবে, কোডগুলো বসাবেন, কোডগুলো বসিয়ে ক্লাইম করবেন, তাহলে আপনি এখানে ইনকাম করতে পারবেন, এখানে বিভিন্ন কয়েন পাবেন। তো এই কয়েনগুলো আসলে কত টাকা পাওয়া যায়? আমি যতটুকু জানি কয়েনগুলো আপনার হয়তো 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা। তা আপনি কি এগুলো ইনকাম করতে এখানে এসেছেন? বিষয়টা আপনি ভালো করে লক্ষ্য করুন, এগুলো কি ইনকাম করতে এসেছেন? 1 টাকা, 2 টাকা, 5 টাকা করে করে আপনি কত টাকা ইনকাম এখানে করতে পারবেন? সারাদিন আপনি কত কোড পাবেন? তারপর এরকম আপনি করতে করতে দেখা যাচ্ছে আপনি ভালো ইনকাম করতে পারবেন না। এগুলো আসলে ইনকাম করার মতো সিস্টেম নয়। কেননা আমি আবার প্রথমে বলেছি, কারণ আপনি 100, 2, 4, 500 টাকা ইনকাম করতে আসেন না, আপনি ভালো একটা অ্যামাউন্ট, কোটিপতি হতে না পারেন, লক্ষ টাকা ইনকাম করার জন্য অবশ্যই আপনি এসেছেন। তারপর আবার আপনাকে অনেকে বলতে পারে আর একটা ইনকাম আছে Binance, আপনি রেফার করে ইনকাম করতে পারেন। এখানে রেফার লিঙ্ক আছে, রেফার লিঙ্কে যদি আপনি শেয়ার করেন বা আপনার এই Binance অ্যাকাউন্টের রেফারে যদি কেউ যদি অ্যাকাউন্ট খোলে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে কেউ যদি আপনার ডলার রাখে তাহলে আপনি একটা ইনকাম পাবেন, তাহলে এভাবে তো ইনকাম করা যায়। হ্যাঁ, করা যায়। আপনি অনেক রেফার করতে হবে, একটা 2 4 5টা রেফার করে আপনি ইনকাম করতে পারবেন না। এই রেফারের ইনকামটা কারা করতে পারে? যারা অনেক বেশি রেফার করতে পারে তারা ইনকাম করতে পারে। আপনি যদি রেফার করতে না পারেন তাহলে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন? তো রেফারের ইনকামটাও আপনি এখানে ধরে লাভ নেই, মানে ফ্রিতে এই রেড পকেট, এই রেফার এগুলো আপনাকে দেখাবে ইনকাম করার। আসলে এগুলো একটা বিষয় না, মানে এগুলো দিয়ে আহামরি আপনি কোনো কিছু ইনকাম করতে পারবেন না। আমার কথাগুলো হয়তো শুনতে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আসলে বিষয়গুলো হচ্ছে সত্য। আপনি Binance থেকে আপনি কোনো রকম ইনভেস্ট না করে ফ্রিতে এই রেড পকেট, রেফার এসব করে, তারপর আরেকটা বিষয় হচ্ছে আর এখানে আপনি ফ্রিতে এভাবে ইনকাম করতে পারবেন না। এখন আসলে কি Binance থেকে ইনকাম করা যায় না? হ্যাঁ, Binance থেকে ইনকাম করা যায়। Binance থেকে ইনকাম করা যায়, সিস্টেম রয়েছে ইনভেস্ট করে। আপনি Binance থেকে ইনভেস্ট করে বিভিন্ন সিস্টেমে ইনকাম করতে পারবেন, কিন্তু আবার ইনভেস্ট করলে যে ইনকাম করতে পারবেন এমনটা বিষয় নয়। ইনভেস্ট করলেই আপনি ইনকাম করতে পারবেন, আবারও বলছি এমনটা নয়। ইনভেস্ট করার পর আপনাকে এখানে বুঝতে হবে, আপনি ইনভেস্ট করার পর এখানে আপনি যেটা ইনভেস্ট করবেন এটা আপনি কিভাবে এখানে কাজে লাগাবেন বা কিভাবে কি করবেন, এই অভিজ্ঞতাটা আপনার থাকতে হবে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি এখানে দেখা যাচ্ছে আপনার টাকা আছে, আপনি Binance ডলার করলেন, ডলার করে এখানে আপনি যা মন চায় তা করলেন না, তাহলে আপনি এখানে ইনকাম করতে পারবেন না। দেখা যাচ্ছে আপনি যেটা ইনভেস্ট করছেন সেটাই হারিয়ে ফেলবেন, ইনকাম করতে এসে আরো লস করে ফেলবেন। তো আপনি এখানে ইনকাম করতে পারবেন, আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পর আপনি এখানে কিভাবে ইনকাম করতে পারেন এই বিষয়ে আপনাকে জানতে হবে। এখন আমি আপনাকে কিছু জানাবো না, বাট আপনাকে আমি কিছু বিষয় আপনাকে বলবো। আপনি যদি Binance আপনার ইনভেস্ট করতে পারেন ভালো ডলার, তাহলে আপনি কি করতে পারেন, আপনি যে এখানে যে কয়েনগুলো রয়েছে এই কয়েন বিষয়ে আপনি জানেন। এই যে যেমন ধরেন আমি নাম বলবো না, এই যে আপনার এখানে মার্কেট আছে, মার্কেট এখানে ক্লিক করে যে কয়েনগুলো রয়েছে এই কয়েন বিষয়ে জানেন, এখানে আপনি ইনভেস্ট কিভাবে করবেন সেটা আপনি জানেন, জানার পর আপনি ইনভেস্ট করে ইনকাম করেন। তারপর এখানে আর অপশন রয়েছে, আপনি ইনভেস্ট করার পর এখানে ডিপোজিট করতে পারেন, মানে বিভিন্ন সিস্টেম রয়েছে। সিস্টেম বিষয়ে আপনি জানবেন। আপনি এখানে বিভিন্ন জন অনেকে দেখা যাচ্ছে ভালো অবশ্যই জানিয়ে দেয় কিভাবে আপনি Binance invest করে ডলার রেখে ইনকাম করতে পারবেন, এরকম বিষয় অনেকে জানিয়ে দেয় বা শেখায়, ওদের কাছ থেকে শিখবেন। শিখার পর আপনি ইনভেস্ট করে আপনি কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন সেটা করার পর আপনি এখান থেকে ভালো একটা ইনকাম আনতে পারবেন। কিন্তু যত বেশি ইনভেস্ট করতে পারবেন এখানে এবং Binance নিয়ে যত অভিজ্ঞতা নিতে পারবেন তত বেশি ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন এবং তত স্বপ্ন আপনার পূরণ করতে পারবেন। আমি যে এত সময় ধরে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, এখানে যদি আমি কোনো রকম ভুল ত্রুটি বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর যদি আমি সঠিক বলে থাকি তাও আপনারা কমেন্ট করে বলে যাবেন। আর আমি প্রথমে বলেছি, আপনারা এমন কেউ যদি থেকে থাকেন এখানে বা জেনে থাকেন আসলে Binance থেকে ফ্রিতে ভালো একটা ইনকাম করা যায়, কিভাবে ইনকাম করা যায় আপনি অবশ্যই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন, কেননা আমারও কাজে আসবে, আবার এখানে যারা ভিডিওটি দেখবে তাদেরও অনেক কাজে আসবে। কারণ তো ভাই দিন শেষে আমরা সকলেই এক, আমরা সবাই চাই ভালো একটা ইনকাম করার জন্য। এটা শুধু Binance নয়, যে কোনোভাবে চাই, কিন্তু যেই যেটাই দেখান না কেন ইনকাম করার ভালো একটা সিস্টেম দেখাবেন। আমি আপনাদেরকে চাইলে বলতে পারি এখান থেকে ওখান থেকে ইনকাম করতে পারেন, ভাই এখানে মিথ্যা বলে কোনো লাভ নেই। আপনাকে মিথ্যা বলবো আপনি এভাবে করতে পারবেন বলে লাভটা কি? এখানে লাভ কি হবে? আজ আছি কাল নেই, মিথ্যা বলে চলে যাব, কিন্তু কাল যদি চলে যায়, এই যে আমি মিথ্যা আপনাদেরকে বলে যাব, তাহলে এটার ফলাফল তো অবশ্যই আমাকে পেতে হবে। তো অবশ্যই সেজন্য ভিডিওটি তৈরি করা আসলে Binance থেকে কি ফ্রিতে ইনভেস্ট না করে ইনকাম করা যায় কিনা। হ্যাঁ, Binance থেকে ফ্রিতে ইনকাম করা যায় না, আবারও বলছি, এবং ইনভেস্ট করে যে ইনকাম করবেন তা আপনি করতে পারবেন না যদি এখানের বিষয়গুলো, Binance-এর বিষয়গুলো আপনি না জানেন। যদি জানেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যারা জানে Binance-এ কিভাবে ইনকাম করা যায় ইনভেস্ট করে, তারা অবশ্যই ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু আগে জানতে হবে। এখন আপনি আমাকে বলতে পারেন আপনি কি জানেন? ভাই আমিও আসলে এমন কিছু জানি না, কিন্তু বাট এতদিন ধরে Binance নিয়ে আপনার দেখার পর এটা বুঝতে পেরেছি আসলে Binance থেকে যদি ইনকাম করতে হয় ভালো একটা ইনভেস্ট প্রয়োজন আছে, এবং এখানে Binance-এর বিষয়ে অনেক কিছু জানতে হবে, শিখতে হবে, তারপর আমি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবো। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তারপর আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আমি যদি এখানে ভুল ত্রুটি বলে থাকি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন।